প্রতিদিন কি এরকম পারা যায়? দিনে রাতে সবসময় 5-6 বার। তুই পারবি না কি লিগে? তোর পারতেই হইব। আমি কান্না করতাম যে ভাইয়া দেখেন আপনি আরেকটা বিয়ে করে ফালান।
আপনি দিনের মধ্যে 5-7 বার পারবেন না তো শাহজাহান জল্লাদকে বিয়ে করছিলেন কেন? সেই বেটা 30 বছর জেল খেটে 30 বছর অনাহারে থেকে বের হয়েছে, তার তো একটু চাহিদা বেশি থাকবেই। আপনি এটা জানা শোনার পরেও তাকে বিয়ে করেছেন, এখন আপনি পারবেন না কেন? নিজে না পেরে নিজের ব্যর্থতার গল্প সোশ্যাল মিডিয়াতে এসে মানুষকে শোনাচ্ছেন, লজ্জা করছে না? একটা মানুষ 30টা বছর জেল খেটেছে, 30টারও বেশি খুনের আসামি সে, সেই মানুষের সক্ষমতা, সেই মানুষের পাওয়ার কতটুকুন হতে পারে এটা আপনার জ্বালায় নাই, আপনার ধারণা নাই? আচ্ছা, আপনার কথা বাদ দিলাম, আপনি যেহেতু অফুটা, তো আপনার পরিবারের সদস্যের, আপনার বাবা মা দাদা দাদির কি জ্বালায় নাই যে সেই মানুষের পাওয়ার সক্ষমতা কেমন হতে পারে? দিনে রাতে 4-5 বার কেন, 15-20 বারও চাইতে পারে, কারণ আপনি তার হালাল স্ত্রী, তো আপনার কাছে তো সে চাইতেই পারে যদি তার প্রয়োজন হয়। নাটক করার জায়গা পান না, সোশ্যাল মিডিয়াতে এসে সোশ্যাল মিডিয়াটাকে পচিয়ে ছাড়ছেন আপনারা। এই সোশ্যাল মিডিয়া, এই ফেসবুক প্ল্যাটফর্মটা বর্তমানে বাচ্চার থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত চালায়, আর এই প্ল্যাটফর্মে এসে আপনারা ফাজলামি করেন। এতই যদি নাটক করতে মন চায় তাহলে সিনেমার নায়িকা হয়ে যান, সেখানে টাকাও পাবেন, এটাও পাবেন। মানে নিজেরা সুযোগ করে দিয়ে এখন আবার নিজেরাই এসে দোষ চাপাচ্ছেন। টাকা পয়সা দেখলে মাথা ঠিক থাকে না, ধন সম্পদ দেখলে হুঁশ থাকে না। 30 বছরেরও বেশি জেল খাটা একটা আসামির সঙ্গে, 30টারও বেশি ফাঁসির কার্য সম্পূর্ণ করেছে এরকম একটা ব্যক্তির সঙ্গে এই বাচ্চা মেয়েটাকে আপনারা বিয়ে দিলেন কোন স্বার্থে? আপনাদের কি এমন স্বার্থ ছিল সেখানে? টাকা পয়সা দেখলে যা খুশি তাই করতে চান, আবার করে ফেলে এখন আবার তার উপরে আপনারাই দোষ চাপাচ্ছেন। কেন দোষ চাপাচ্ছেন? সে তো ভুল কিছু করেনি, তার প্রয়োজন তাকে আপনাদের দিতেই হবে। আরে শালা, বুড়ো বয়সে কি ভীম রোগে ধরছে? বাচ্চা মেয়েগুলো দেখলে কি মাথা ঠিক থাকে না? তোর 30 বছরের লোড নিতে পারবে এমন কাউকে তুই বিয়ে করতে পারলি না, 17 বছরের একটা যুবতী মেয়েকে বিয়ে করেছিস। এদের মতো নিকৃষ্টতম মানুষের কারণে বর্তমানে সোশ্যাল মিডিয়াটা পচে যাচ্ছে। আবার মনে করেন নয় মেয়েটাও ধোয়া তুলসী পাতা, ওই মেয়েরও দোষ রয়েছে, ওই মেয়ের পরিবার, ওই মেয়ের বাবা মা, দাদা দাদি সবারই দোষ রয়েছে। তারা ইচ্ছা করে জেনে শুনে এই কাজটি করেছে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।